যারা ম্যানেজমেন্ট যারা আছেন এখন কর্তারা, তারা মোহনবাগানের ইতিহাস সম্বন্ধে নিজেদেরকে মানে ওয়াকিবহল করছেন না, অথবা নিজেদেরকে সেই ইতিহাসের সাথে যুক্ত করতে চাইছেন না। কোথাও
তোমরা আমাকে বলো তো যে তোমরা কি চাও? তোমরা
আমরা খুব পরিষ্কার দাবি, মোহনবাগান হ্যাঁ এক বছর হলো একটা টুর্নামেন্ট হলো সেটা মানা যায়, কোনো বছর হ্যাঁ দল রাখা যাচ্ছে না সিএফএল এ খেলা, কিন্তু এটা বছর বছর চলতে পারে না। শুধুমাত্র আইএসএল জেতার জন্য আমরা বসে নেই, লিগ জেতা অবশ্যই একটা পার্ট, কিন্তু মোহনবাগানের যে আইডেন্টিটি তৈরি হয়েছে, 17 বার ডুরান্ড কাপ জিতেছি আমরা, আমরা কি সেই হিসাবটা বাদ দিয়ে বলবো কোনোদিন ট্রফি কাউন্টে? না তো। তাহলে ডুরান্ড কাপটাও সিরিয়াসলি খেলতে হবে। আমরা যখন 30 বার আইএফএ শিল্ড জিতেছি, সেই হিসাবটা কি আমরা টোটাল ট্রফি থেকে বাদ দিই? তাহলে সেই শিল্ডটাকেও সিরিয়াসলি খেলতে হবে, সিএফএলটাও সিরিয়াসলি খেলতে হবে। এবং সব থেকে বড় কথা যে প্রি সিজন ওয়ার্কআউট, আমাদের তো আর ভারতবর্ষের টিমগুলো অন্য কোথাও গিয়ে করার সুযোগও নেই এবং সেখানে অবস্থাও নেই আমাদের। এই ম্যাচগুলো যেগুলো আইএসএল এর আগে হয়, সেগুলোই আমাদের প্রি সিজন ওয়ার্কআউট কেন আমরা দেখছি না? কেন বিদেশিরা এত আনফিট হয়ে ফিরে আসছেন দেশে? এমবিএসসি, এটা তো সম্পূর্ণ এমবিএসসি কর্তৃপক্ষ দায়ী।